একটা পেপার বানাতে টাকা লাগে চারশো বাহাত্তর টাকা, পেপারটা ফ্রিতে আসে। পেপারওয়ালা আর পেপার ছাড়াতে তফাৎ। তো সেরকম একটা পঁয়তাল্লিশ দিনের বাচ্চাকেও বলা যায় না যে এটা শো কোয়ালিটি হবে না সোফায় বসে ঘুমোবে। এন্ড কাস্টমার যদি নন পেডিগ্রিড কুকুর কেনা বা মিক্সড ব্রিড কুকুর কেনা বন্ধ করে দেয়, তাহলে এই আনএথিক্যাল ব্রিডিংটাও কিন্তু স্লোলি বন্ধ হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগে আরেকটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সো আজকে আমি ভিডিওটা শুরু করছি অনেক কিছু ইনফরমেশান দিয়ে, সঙ্গে থাকবেন, পুরো এ টু জেড আপনাদের কিন্তু ফুল ইনফরমেশান আপনারা পাবেন। আচ্ছা, আপনাকে একটা কথা বলুন, আপনারা তো অনেকে পেট প্যারেন্টস আছেন বা আগামীতে আপনারা অনেকে ভাবছেন যে আপনারা পাপি কিনবেন। এটা কি কখনো মনে এসেছে যে একটা পাপি পারচেস করার পরে তার যে পেপারটা থাকে, পেপারের প্রাইস কত? এখন আপনারা হয়তো অনেকেই বলবেন যে কেন দাদা, এটা তো জানার কথা, দু থেকে তিন হাজার টাকা পড়বে। আমি যদি বলি না, এত নয়, অনলি আপনারা এই অ্যামাউন্টে পেতে পারেন এবং তার থেকে এক অংশ বেশি নয়। এটা এক্স্যাক্টলি কেন, কী কারণে, আগামীতে আমি অনেক কিছু ইনফরমেশান নিয়েও আসবো। আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর অনেকগুলো ইনফরমেশান শেয়ার করুন। ঠকবেন না, ঠকতে দেবেন না। Let's go. Show কোয়ালিটির যে পাপি বলে তাকে প্রপার ডিসিপ্লিন করেই তো তুলতে হয়, সেটা আমাদেরই।
হুম দেখুন, আমাদের বাড়ির বাচ্চাদের আমরা কি করি, আমাদের বাড়ির বাচ্চা হলে আমরা ছোট থেকে স্কুলে ভর্তি করছি, নার্সারি থেকে তার নার্সারির আগে প্রি স্কুলে ভর্তি করছি, তো সে তো সেখান থেকেও ডিসিপ্লিন শেখা শুরু করছে।
তো সেক্ষেত্রে এখান থেকে কি স্টার্ট হয়ে যায়?
তো আমার ওই বাচ্চাটা নয় কেন, ছোটোর থেকেই সবকিছু শুরু করতে হয়। আপনি যেটা বললেন না শো কোয়ালিটির বাচ্চা, এটা একটা বিশাল বড় মিথ আছে।
হুম
আমি এই রিসেন্ট ইউটিউব আর এই যত সোশ্যাল মিডিয়ায় দেখছি, মানে লোকেরা অ্যাডভার্টাইজমেন্ট দেয় এটা শো কোয়ালিটির বাচ্চা, এটা এই কোয়ালিটির বাচ্চা। একটা ওই পঁয়তাল্লিশ দিনের বাচ্চায় কোনোদিন বোঝা যায় না সে শো কোয়ালিটির নাকি কি কোয়ালিটির নাকি পেট কোয়ালিটির। আমরা দুবার ডিফারেন্সিয়েট করতে পারি বাচ্চাটাকে, জেনেটিক্যালি কোনো প্রবলেম আছে কিনা আর জেনেটিক্যালি ঠিক আছে কিনা। জেনেটিক্যাল প্রবলেম মানে মেল মেলের ক্ষেত্রে দেখা গেল দুটো টেস্টিক্যাল আছে কিনা, তার বাইটের স্ট্রাকচার ঠিক আছে কিনা, চোখের কালার ঠিক আছে কিনা, তার হাঁটা চলাটা ঠিক আছে কিনা। তাও ওই চল্লিশ পঁয়তাল্লিশ দিনে হাঁটা চলা বোঝা যায় না। যদি তার হিপের বা এলবোর ইস্যু হয় সেটা গিয়ে ছ মাস সাত মাসেও বেরোতে পারে, আট মাস ন মাসেও বেরোতে পারে। তো আমি আপনাদের ভিউয়ারদের একটাই প্রশ্ন করছি, আপনি যেদিন আপনার বাড়ির বাচ্চাটাকে প্রথম স্কুলে ভর্তি করতে নিয়ে যান, সেখানে ক্লাস নার্সারিতে ধরুন আরো একশোটা বাচ্চা ভর্তি হচ্ছে, আপনি কি সেদিন জানেন কোন বাচ্চাটা বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে আর কোনটা গুন্ডা হবে? সেদিন বল দাঁড়িয়ে বলতে পারবেন? আশা করি পারবেন না। তো সেরকম একটা পঁয়তাল্লিশ দিনের বাচ্চাকেও বলা যায় না যে এটা শো কোয়ালিটি হবে না এ সোফায় বসে ঘুমোবে। তো একটা হেলদি বাচ্চা, নেচার ভালো বাচ্চা, এবার তাকে কিভাবে তৈরি করবেন আপনি সেটা আলাদা, ঠিক আছে। শো কোয়ালিটি মানে কি, শো করতে পারবে সেটাই শো কোয়ালিটি। তো আপনার কুকুরের যদি রেজিস্টার্ড কেনেল ক্লাবের পেপার থাকে, আপনি নিয়ে শো করতে যেতে পারেন, কেউ আপনাকে আটকাবে না। তো ইচ অ্যান্ড এভরি বাচ্চা যার পেপার আছে সে শো কোয়ালিটি।
এবার শো উইনিং ক্যাপাসিটি আছে কিনা সেটা আলাদা কথা, সেটা ডিপেন্ড করবে আপনি কিভাবে তাকে বড় করেছেন, আপনার স্কুলে ভর্তি হওয়ার জন্য কি দরকার?
ট্রেনটা কিভাবে করতে হবে।
একটা আধার কার্ড, ভোটার কার্ড, বাবা মার পরিচয়, বাবা মার স্টেবল ইনকাম, এটা হলেই সে স্কুলে ভর্তি হতে পারলো। তার মানে সে না ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয়ে গেল সেই দিনকে। আমি বোঝাতে পারলাম খুব সহজে?
একদম একদম, মানে খুব সুন্দর করে এটা জানালেন। আমাদের মধ্যে সত্যি এটা মিথ আছে,
তো কোনো বাচ্চাই শো কোয়ালিটি আর এ কোয়ালিটি না, এগুলো হচ্ছে মানে লোকাল ব্রোকারদের বাচ্চা বেচার একটা টেকনিক। আচ্ছা, আরেকটা বাচ্চা বেচার টেকনিক, আমি এই কথা যখন উঠলো বলি, লোকে দেখেছি এখন বলছে আমার কাছে প্রচুর তো বাচ্চার জন্য ফোন আসে, বলে দাদা আমি বাড়িতে পুষবো, আমার পেপারওয়ালা বাচ্চা চাই না। আমি তখনই জিজ্ঞেস করলাম যে পেপারওয়ালা আর পেপার ছাড়াতে তফাৎ কি? বলছে না পেপার নিয়ে নিলে তো তিন চার হাজার পাঁচ হাজার টাকা বেশি পড়ে, পেপার ছাড়া তো কম পড়ে। আপনাদের সবাইকে বলে রাখি, এই জায়গাটা যিনি বলবেন এরপর থেকে তাকে বলবেন একটা পেপার বানাতে টাকা লাগে চারশো বাহাত্তর টাকা, পেপারটা ফ্রিতে আসে, চারশো বাহাত্তর টাকা লাগে হচ্ছে মাইক্রোচিপটা বানাতে। যে আপনার থেকে বলে যে দু হাজার তিন হাজার চার হাজার টাকা লাগবে পেপার বানাতে, জানবেন সে মিথ্যে কথা বলছে। তার মুখের ওপর বলবেন যে আপনি মিথ্যে কথা বলছেন। কেনেল ক্লাবের পেপার বানাতে কোনো পয়সা লাগে না, শুধু লাগে চারশো বাহাত্তর টাকা, একটা পেপার একটা মাইক্রোচিপ দেয়, এইটুকুনি টাকা লাগে, তিন চার হাজার টাকা এক্সট্রা লাগে না। আর অনেকে বলে যে দু মাস তিন মাস লাগে পেপার আসতে, এটাও ভুল কথা। পেপার বানানোর নিয়ম হচ্ছে পেপারটা বাচ্চা যখন এক মাস বয়স হয় আমরা অ্যাপ্লাই করি, খুব দেরি হলে এক মাসের ভেতর পেপারটা চলে আসে। মানে আমার বাচ্চা যখন ভ্যাকসিন হয়ে নতুন বাড়িতে যাবে মোটামুটি সেই টাইমে বা আর দশ পনেরো দিনে পেপার এসে যাওয়ার কথা। ওই বলে না এখন বাচ্চা নিয়ে যান পেপার পাবেন চার মাস বাদে পাঁচ মাস বাদে, তার মানে সেই বাচ্চাগুলোর পেপার কোনো অরিজিনালি নেই। ঠিক আছে,
মানে এটা এটা পুরোটাই আপনার টাকা এটানোর চেষ্টা।
একদম। প্রথম কথা হচ্ছে যেই মাত্র আপনি বলবেন যে তিন চার হাজার টাকা বেশি হলে আমার দরকার নেই পেপারটা, তাহলে তো সেই জায়গাতে এসে মুক্তি পেয়ে গেল, পেপার তাকে দিতে হলো না। আর যদি কেউ বলেও দেয় যে ঠিক আছে আমি তিন চার হাজার টাকা দেবো, তাকে বলে দেওয়া হলো পেপারটা তিন মাস বাদে পাবেন, চার মাস বাদে পাবেন, আর তিন চার মাস কোনোদিনই আসে না, পেপারটা আপনি পাবেন না।
আচ্ছা,
পেপার বানানোর জন্য তিন চার হাজার টাকা পাঁচ হাজার টাকা কোনোদিন বেশি লাগে না। আপনি সব সময় যেখান থেকে বাচ্চা নেবেন, যদি সে বলে তার বাচ্চার পেপার আছে, আপনি আগে বাচ্চার মায়ের পেপার বাবার পেপার চাইবেন, এবং সেই মায়ের পেপারটা যে ওটাই মা, পেপারের মাথায় মাইক্রোচিপ নাম্বার লেখা থাকে, আপনি সেই মায়ের স্ক্যান করে দেখে নিয়ে দেখিয়ে নেবেন যে ওইটাই ওই মায়ের পেপার কিনা। মায়ের পেপারে ধরুন লেখা আছে পাঁচ ছয় সাত মাইক্রোচিপ নাম্বার, আপনি স্ক্যান করানোর ব্যবস্থা করুন, মাকে স্ক্যান করান, দেখুন সেই পাঁচ ছয় সাত স্ক্যানে বেরোচ্ছে কিনা, সেটাই মা কিনা আগে দেখুন, মানে মায়ের পেপার ওটাই কিনা। সিমিলার বাবারও পেপার চেক করুন। এবার যখন আপনাকে বাচ্চার পেপার দিলেও ধরুন সেই মা আর বাবার বাচ্চা কিনা ওটা দেখে নিন, কেন আপনি তো আগেই মাইক্রোচিপ স্ক্যান করে দেখে নিয়েছেন। আপনার নিজেরা সজাগ হলে সব এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। অ্যাকচুয়ালি যারা নিচ্ছে তারা নিজেরা সজাগ নয়। ব্যাস, আমার এটাই বলার ছিল এখানে।
চন্দনদা, আমাদের একটা মিথ এবং ভ্রান্ত ধারণা দুটোই আপনি ক্লিয়ার করে দিলেন পেপার রিলেটেড। অনেকে এটা চায় এবং তার জন্য ইভেন এমনও আমার কাছে ফোনও আসে যে দাদা আমি পেপার নেবো না, তার জন্য আমি দু তিন হাজার টাকা কি কম পাবো? তো দাদা অনেকটা জিনিস আপনাদের ক্লিয়ার করে দিলেন। এটা আপনারা নিজেরা সজাগ হন, অন্যদেরকেও সজাগ করুন। আর আরেকটা দাদা কোশ্চেন আমার এটা হলো যে যারা এই স্ক্যানের কথা যেটা বললেন, এই স্ক্যান করার উপায়টা কি আছে?
হ্যাঁ, এটা একটু একটু টাফ প্রসেস, কোথাও গেলে অবশ্যই হবে।
কোথাও গেলে বা কারোর কাছে গেলে কিভাবে করে, মানে ওয়েটা কি?
হ্যাঁ দেখুন, একটা আপনি ধরুন বাচ্চা কিনতে কারো বাড়িতে গেছেন, সেই ফিমেলটাকে নিয়ে তো আপনি কোথাও যেতে সে অ্যালাউ নাই করতে পারে, ঠিক আছে? তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরকম যদি কোনো সিরিয়াসলি আপনারা চান যে স্ক্যান করাতে চাইবেন, হ্যাঁ, বা সেই ভদ্রলোক যার বা যার যার ফিমেলের অ্যাকচুয়ালি পেপার আছে বা মাইক্রোচিপ করা আছে, তিনি নিজেও এই ব্যাপারে হেল্প করতে পারবেন। আমাদের কেনেল ক্লাবে আছে, কেনেল ক্লাবে স্ক্যানার আছে, প্লাস আমাদের প্রচুর মেম্বারদের কাছে স্ক্যানার আছে। আমরা চেষ্টা করি যে হেল্প করার জন্য, সেটা অবশ্যই ডিস্টেন্স এবং সময় সব কিছুর উপর ডিপেন্ড করে। কেন আমরা যদি আজকে হেল্প করে দুটো পিওর ব্রিড কুকুর মানে নিশ্চিত করতে পারি যে দুটো পিওর ব্রিড কুকুর লোকে কিনছে, সেটা ফিউচারে ব্রিডটার ভালো হবে। আমরা চাই না অজা মানে আনওয়ান্টেড পাপিজ আর গ্রো করুক। কেন আমরা যতই বিনা পেপারের কুকুরকে কিনবো, আমরা যতই বিনা পেপারের কুকুরকে প্রমোট করব, ততই আনএথিক্যাল ব্রিডিংটা বেশি হবে।
আচ্ছা,
আর এন্ড কাস্টমার যদি নন পেডিগ্রিড কুকুর কেনা বা মিক্স ব্রিড কুকুর কেনা বন্ধ করে দেয়, তাহলে এই আনএথিক্যাল ব্রিডিংটাও কিন্তু স্লোলি বন্ধ হয়ে যাবে। ডিমান্ড না থাকলে কেউ সাপ্লাই দেবে না।
ঠিক,
কালকে যদি দশটা কাস্টমারের মধ্যে আটজন বলে যে না আমি প্রপার মা প্রপার বাবার পেপার চেক করে কুকুর নেব, তাহলে যারা এই কাজটা করছে, যারা আনএথিক্যাল ব্রিডিংটা করছে, তারা কিন্তু অটোমেটিক্যালি দমে যাবে। তারাও চেষ্টা করবে যে এথিক্যালি ব্রিডিং করি যাতে আমার বাচ্চাগুলো বিক্রি হয়। কাস্টমারকে সজাগ করালে আমরাও হেল্প করব। অবশ্যই গ্যারেন্টি দিচ্ছি না যে সবসময় পেরে উঠবো কিনা, বাট যোগাযোগ করুন, কি প্রসেসে হতে পারে আমরা সেটা হেল্প করব। আপনাদের কোনো পয়সা কড়ির ব্যাপার নেই, আমরা জাস্ট ব্রিডটাকে ইমপ্রুভ করার জন্য এটা সাহায্য করব আপনাদের,
বাহ, মানে এটা
ঠিক আছে? আমরা কোনো পয়সার ব্যাপার নেই এখানে। আমরা হয়তো বলে দেবো এই আপনি এই এলাকায় থাকেন, এই এলাকায় এনার কাছে স্ক্যানার আছে, আপনি একটু এখানে যান, যোগাযোগ করুন। অবশ্যই তার জন্য এক চারানা পয়সা কেউ আপনাদের থেকে চাইবে না, কিন্তু আপনারা পিওর ব্রিড কিনুন। আর এটা জানুন যে অতি অবশ্যই পেপার দিয়ে কিনলে যেটা হবে, যদি অথেন্টিক পেপারওয়ালা কুকুর হয়, অ্যাটলিস্ট তার মা বাবা, তার দিদা দাদু, ঠাকুমা, পিসিমা, মাসিমা সবাই সে ব্রিডে ব্রিডটাকে বিলং করে। এই না যে একটা মানে বিগেলের সাথে ব্যাসেট হাউন্ডের ব্রিডিং হয়ে গেছে, আপনারা ছোটবেলায় বুঝলেন না, বাচ্চা নিয়ে চলে গেলেন। আমার কাছে রিসেন্ট কাল পরশু একজন ফোন করেছিলেন, উনি আমায় ফোন করে বলছেন যে আমার একটা আমেরিকান ল্যাব আছে, তার মেটিং জোগাড় করে দেবে না। যে আমেরিকান ল্যাব আপনি পেলেন কোথায়, পেপারটা পাঠান দেখি, আমেরিকান স্ট্যান্ডার্ড। আমায় তারপর নিজেই বাংলা মানে নিজেই আস্তে আস্তে কথা বলতে বলতে দেখলো যে ঢপ মারা যাবে না, নিজেই বললো যে না অ্যাকচুয়ালি আমার কুকুরটা ল্যাব আর জিএসডির মিক্সচার, তো আমি পড়েছি ল্যাব আর জিএসডি মিক্সচার করে আমেরিকান ল্যাব তৈরি হয়েছে।
হ্যাঁ
আমি আপনি যা জানেন পুরোটাই ভুল। তো মানে এরকম মানে পিওর ব্রিড না হলে যেটা আরেক প্রবলেম হয় জানেন তো, যে কোনো কুকুরের ফিউচারে তো তাদের ব্রিডিং, তাদের একটা ছেলে হলে তার মেটিং এর দরকার, ফিমেল হলে তার ব্রিডিং হওয়া উচিত। তো আপনার যদি প্রপার পেপার না থাকে তাহলে আপনাকে কেউ পিওর ব্রিড কুকুর মেটিং দেবে না, বা আপনার যদি dog হয় কোনো পিওর ব্রিড ফিমেল আপনার কাছে আসবে না, সেই আপনাকে আবার লোকাল ক্রস ব্রিডে যেতে হবে। এই করে করে ব্রিডগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আজ থেকে বিশ বছর আগে যত সুন্দর ব্রিডগুলো ছিল, এই কিছু লোভন মানে লোভী ব্যক্তি বা লোভী ব্রিডার ব্রোকারদের জন্য প্রত্যেকটা ব্রিড ড্যামেজ হয়ে যাচ্ছে। আজকে এরকম হাতে তুলে দেখায়, এই দেখুন ল্যাব বাচ্চা, হ্যাঁ শো কোয়ালিটি, তাকে যদি ল্যাব নিয়ে জিজ্ঞেস করি, ল্যাব্রাডর নিয়ে কিছু বলতে বলি, মানে কিছু বলতে পারবে বলে আমার মানে এইটি পার্সেন্ট লোক জানে না। তো এমন একটা লোকের কাছে যান যে জিনিসটা জানে। আমি ধরুন যেরকম ল্যাব করছি, ল্যাবের কিছুটা জানি, গোল্ডেনের কিছুটা জানি। আপনার যদি জিএসডি নেওয়ার ইচ্ছা, আপনি জিএসডি জানা লোকের কাছে যান। আপনার বিগেল নেওয়ার ইচ্ছে হলে যে যে ব্রিডটা নিয়ে হয়তো বিশ বছর তিরিশ বছর ধরে বিগেলটা করছে তার কাছে যান। হতে পারে আপনার দামটা সাময়িক বেশি লাগবে, কিন্তু লং রানে আপনি লাভবান থাকবেন।
ঠিকই,
আপনি ধরুন একটা জুতো কিনবেন, আপনি ফুটপাত থেকে একটা জুতো কিনে মোড় ঘুরতে না ঘুরতে জুতোর স্ট্র্যাপটা ছিঁড়ে গেল, আপনি মুচির কাছে গিয়ে আবার পাঁচ টাকা দশ টাকা দিয়ে সারালেন, কিন্তু মনের স্যাটিসফ্যাকশন হলো না, ছেঁড়া জুতোটাও পরছেন, সারিয়েও পরছেন। সেটাই যদি আপনি বাটা বা শ্রীলেদার মানে নাম করা ব্র্যান্ডে গিয়ে কেনেন, অ্যাটলিস্ট তাদের সাপোর্টটা থাকে, আপনি জানেন সেখান থেকে কোয়ালিটি জিনিসটা পাচ্ছেন। আপনি নিজের জুতোটা যদি ভালো কেনেন তাহলে বাড়ির পোষ্যটাকে ভালো কিনবেন না কেন?
বাহ, মানে এটা একদমই ঠিকই।
মানে আপনি যে মানে একটা লাইফ কিনছেন, আপনি যদি একটা ভালো কুকুর কেনেন, তা সে তার দেখা গেল দশ বছর বাঁচলো, তার মধ্যে তার ডাক্তারের পেছনে আপনাকে দৌড়তে অর্ধেক সময় নষ্ট করতে হলো না। আজকে যদি কোনো কুকুর কেনেন, হিপ ডিসপ্লেসিয়া কুকুর, তাহলে সারা জীবনটা তো সে ভুগছে, তার সঙ্গে সঙ্গে আপনারা ভুগছেন, প্লাস টাকা খরচা হচ্ছে। তাহলে একটা কুকুর পোষার যে আনন্দ, সেই আনন্দ থেকে বিরত হয়ে গেলেন। তো ভালো জিনিস কিনুন, পরে কিনুন, তাড়াহুড়ো করবেন না। কোনো ভালো জিনিস সস্তায় হয় না, এটা জেনে রাখবেন, কোনো জিনিস সস্তায় হয় না। আমি দাদাকে বলবো একটা ভিডিও, নেক্সট একটা ছোট ভিডিও করে দিতে, এই পাঁচ হাজার সাত হাজার টাকায় কুকুর বেচা সম্ভব নয়, এটার এক্সপ্লেনেশন আমি অঙ্ক করে বুঝিয়ে দেবো।
অবশ্যই।
সেই অঙ্কটা আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝবেন যে পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার টাকায় কুকুর বাচ্চা দেওয়া সম্ভব নয়, যে কোনো ব্রিডই হয়ে যাক।
আয়দা কেউ ফ্রিতে দিতে পারে, ভালোবেসে ফ্রিতে দিয়ে দিল, that is different, but commercially যারা বেচছে তাদের লাভ করতে পারবে না এইভাবে। Breeding is a loss project. আমি ব্রিডিং করছি এত বছর ধরে, ব্রিডিং দিয়ে লাভ হয় না। ব্রিডিং একটা শখে করা যায়, একটা প্যাশনে করা যায়, ব্রিডিং থেকে পয়সা আর্ন করা যায় না। আমি ওকে বলবো অনিমেষকে একটা ভিডিও বানাতে, আপনাকে জাস্ট ক্যালকুলেশনটা দেওয়ার জন্য, এই পাঁচ হাজার সাত হাজার দশ হাজারের বাচ্চা সম্ভব নয়, সেটা আমি বলছি। করে দিও তো একটা ভিডিও এরকম।
নিশ্চয়ই নিশ্চয়ই দাদা, নিশ্চয়ই। জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগ।